সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ডনবাসের শহরগুলোর ওপর অবিরাম গোলাবর্ষণ করছে রাশিয়া। গুতেরেসকে বুড়ো আঙুল দেখালেন পুতিন, বললেন কিয়েভের মেয়র। আজবস্তালে সব ভবন ধ্বংস, চাপা পড়েছে মানুষ। নিষেধাজ্ঞায় মার্কিন ডলার থেকে সরে যাবে রাশিয়া। মসজিদে নববীর ঘটনা শাহবাজদের কর্মফল, মন্তব্য ইমরানের। এবং ইরানের নৌবাহিনীতে যুক্ত হচ্ছে অত্যাধুনিক দুই যুদ্ধজাহাজ। দর্শক, কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে পাশ্চাত্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে বুড়ো আঙুল দেখিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ৩০শে মার্চ শহরটির মেয়র ভিতালি ক্লিচকো এমন অভিযোগ করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ডনবাসের শহরগুলোর ওপর অবিরাম গোলাবর্ষণ করছে রাশিয়া। ডনবাস অঞ্চলে রুশ অভিযানের আরও কয়েকটি চেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। দেশের অভিযোগ, সেখানে রণক্ষেত্র বরাবর রুশ বাহিনী তীব্র গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। পূর্ব ইউক্রেনের লুহানস্কের গভর্নরের বরাত দিয়ে বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, ওই অঞ্চলে কোনো বিরতি ছাড়াই রুশরা তাদের গোলাবর্ষণ অব্যাহত রেখেছে, তবে তা সত্ত্বেও ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ তারা ভাঙতে পারেনি। গভর্নর সেরি হাইডাই জানিয়েছেন, লড়াই চলছে যেসব এলাকায়, সেখান থেকে বেসামরিক মানুষদের উদ্ধারের জন্য চেষ্টা চলছে। পাশের দুটি অঞ্চল দোনেৎস্ক এবং খার্কিভেও রুশরা নতুন করে তীব্র আক্রমণ চালাচ্ছে। রাশিয়া দাবি করছে তারা শত্রুপক্ষের ৪০০ বেশি টার্গেটের ওপর গোলা হামলা চালিয়েছে। ব্রিটেনের সামরিক গোয়েন্দা সূত্রগুলোর মতে, রুশ বাহিনী এখনও সেখানে তীব্র প্রতিরোধের মুখোমুখি হচ্ছে। ওদিকে রাশিয়া দাবি করছে, যুদ্ধ শুরু হওয়ার পর এ পর্যন্ত ইউক্রেন থেকে ১০ লাখের বেশি মানুষ রাশিয়ায় গিয়ে আশ্রয় নিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, এদের মধ্যে ১,২০,০০০ বিদেশি নাগরিক এবং বিচ্ছিন্ন দুটি প্রজাতন্ত্র দোনেৎস্ক ও লুহানস্ক থেকে উদ্ধার করে আনা মানুষও রয়েছে। ইউক্রেন বারবার এরকম অভিযোগ করেছে যে রাশিয়া জোর করে এসব মানুষদের নিয়ে গেছে এবং তাদের জিম্মি হিসেবে ব্যবহার করছে। ইউক্রেনের ডেপুটি প্রধানমন্ত্রী বিবিসিকে বলেছেন, রাশিয়া এর আগে যুদ্ধবন্দী বিনিময়ের জন্য এই বেসামরিক জিম্মিদের ব্যবহার করেছে। গুতেরেসকে বুড়ো আঙুল দেখালেন পুতিন, বললেন কিয়েভের মেয়র। কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে পাশ্চাত্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে বুড়ো আঙুল দেখিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ৩০শে মার্চ শহরটির মেয়র ভিতালি ক্লিচকো এমন অভিযোগ করেছেন। বৃহস্পতিবারের হামলায় অন্তত একজন নিহত, ১০ জন আহত হয়েছেন। এটি পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলে রাশিয়ার সামরিক অভিযান কেন্দ্রীভূত হওয়ার পর প্রথম কিয়েভে হামলা। তবে হামলায় গুতেরেস ও তার সঙ্গীদের কেউ আহত হননি। কিয়েভ দখল করতে না পেরে সেখান থেকে পিছু হটার পর এই হামলা ছিল রাশিয়ার সামরিক বাহিনীর সবচেয়ে সাহসী পদক্ষেপ। বর্তমানে দনবাস অঞ্চলে পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে চেষ্টা করছে মস্কো। এর আগে ক্রেমলিন বলছে, পূর্ব ইউক্রেনের শিল্পাঞ্চলটি এখন রুশ সামরিক হামলার প্রধান লক্ষ্যবস্তু।
ইউক্রেনের রাজনৈতিক বিশ্লেষক ও কিয়েভ ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক পেন্টা সেন্টারের প্রধান ভলোদিমির ফেসেনকো বলেন, এই ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি বার্তা দেওয়া হয়েছে যা আন্তর্জাতিক চাপ সত্ত্বেও যুদ্ধ অব্যাহত রাখার স্পষ্ট আভাস। তিনি বলেন, ইউক্রেন জুড়ে হামলা অব্যাহত রাখবেন পুতিন। যেসব আন্তর্জাতিক সংস্থা রাশিয়ার সামরিক অভিযানের উপর প্রভাব বিস্তার করতে চাচ্ছে কিংবা হামলা বন্ধ চাচ্ছে, তাদেরকে পরিষ্কার হুঁশিয়ারি করা হয়েছে এই হামলার মধ্য দিয়ে। ভলোদিমির ফেসেনকো বলেন, যেহেতু ইউক্রেনে রাশিয়া কোনো উল্লেখযোগ্য সফলতা অর্জন করতে পারেনি, সেহেতু তারা অভিযান চলমান রাখতে চায়। ইউক্রেনের শহরগুলোকে ক্ষেপণাস্ত্র দিয়ে লণ্ডভণ্ড করে দিতে চায়। গুতেরেসের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সংবাদ সম্মেলনের ঘণ্টাখানেক পরেই ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। কিয়েভের কয়েকটি হামলাস্থল পরিদর্শন করেন গুতেরেস। এ সময় বেসামরিক নাগরিকদের ওপর হামলার নিন্দা জানিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, বৈশ্বিক সংস্থাগুলোর প্রতি রাশিয়ার সত্যিকার মনোভাব ফুটে উঠেছে এ হামলার মাধ্যমে। এভাবে জাতিসংঘের অবমাননা করেছে রুশ নেতৃবৃন্দ। ইউক্রেনের প্রেসিডেন্টের মন্তব্য সম্পর্কে জানতে চাইলে জাতিসংঘ প্রধানের মুখপাত্র ফারহান হক বলেন, এ হামলাকে গুতেরেস নিজের জন্য অসম্মান হিসেবে নেয়নি, বরং কিয়েভের নাগরিকদের অবমাননা করা হয়েছে বলে তিনি মনে করেন। অ্যান্তনিও গুতেরেস মনে করেন না এই হামলা তাকে লক্ষ্য করা হয়েছে। তিনি এটিকে ভিন্নার্থে দেখছেন। এখানে কয়েকটি পক্ষ আছে যারা যুদ্ধকে অব্যাহত রাখতে চায়, আর যুদ্ধ যাতে বন্ধ হয়ে যায় তা নিশ্চিত করতে জাতিসংঘ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজভস্তালে সব ভবন ধ্বংস, চাপা পড়েছে মানুষ। নতুন স্যাটেলাইট ছবিতে দেখা গেছে ইউক্রেনের যুদ্ধবিধ্বস্ত মারিওপোল শহরের আজভস্তাল ইস্পাত কারখানার প্রায় প্রতিটি ভবন ধ্বংস হয়ে গেছে। বর্তমানে মারিওপোলে শুধু বিশাল ও সুরক্ষিত আজভস্তাল কারখানার অংশটুকুই ইউক্রেনের সেনাদের দখলে রয়েছে। শুক্রবার ইউক্রেনীয় বাহিনীর আজভ রেজিমেন্টের কমান্ডার সোভিয়েতোস্লাভ পালামার জানিয়েছেন, ব্যাপক কামান, বিমান ও জাহাজ থেকে ছোড়া গোলার শিকার হয়েছে ইস্পাত কারখানাটি। তিনি বলেছেন, অনেক ভূগর্ভস্থ কক্ষ বাংকার রয়েছে যেখানে আমরা পৌঁছাতে পারছি না, কারণ সেগুলো ধ্বংসস্তূপের নিচে। আমরা জানি না মানুষ সেখানে বেঁচে আছেন কিনা। অন্যদিকে ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি সেবা জানিয়েছে, শুক্রবার রাতের গোলাবর্ষণে উত্তর পূর্বের শহর খার্কিভের আবাসিক এলাকা ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। নিষেধাজ্ঞায় মার্কিন ডলার থেকে সরে যাবে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের বরাত দিয়ে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইউক্রেনের সাথে যুদ্ধের কারণে নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় প্রধান প্রযুক্তিতে তার স্বাধীনতা জোরদার করার সময় রাশিয়া মার্কিন ডলার থেকে দূরে সরে যেতে এবং আমদানির উপর কম নির্ভর করতে চাইছে। ল্যাভরভ সিনহুয়া নিউজ এজেন্সির সঙ্গে একটি লিখিত সাক্ষাৎকারে বিশদ বিবরণ ছাড়াই বলেছেন, আমরা রাশিয়ার অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য বিশেষ অর্থনৈতিক কর্মসূচি জোরদার অব্যাহত রাখব। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক এই মাসের শুরুতে বলেছিল যে নিষেধাজ্ঞাগুলো শুধুমাত্র ইউয়ান এবং সোনার দখলে রেখে যাওয়ার পরে এটি বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রাগুলোর কোনো স্পষ্ট বিকল্প খুঁজে পায়নি। ইতিমধ্যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রতিদিন আলোচনা হচ্ছে। দুদেশের প্রতিনিধি দল সম্ভাব্য চুক্তির খসড়ার দিকে কাজ করছে। ল্যাভরভ বলছেন, চীনা কূটনীতিকদের আলোচনার বিষয়ে ব্রিফ করা হয়েছে। তাকে উদ্ধৃত করে সিনহুয়া বলেছে, আমরা আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে, যদিও অগ্রগতি সহজ ছিল না। আহত ব্রিটিশ বন্দির প্যারেড ইউক্রেনের রুশ সেনাদের হাতে যুদ্ধরত অবস্থায় 3 ব্রিটিশ নাগরিক আহত হয়েছে। একজন আহত ব্রিটিশ ব্যক্তিকে ইউক্রেনে আটক করা হয়েছে এবং রুশ বাহিনী টেলিভিশনে প্যারেড করিয়েছে। ভিডিওতে তিনি নিজেকে অ্যান্ড্রু হিল হিসেবে পরিচয় দিয়েছেন এবং ইউক্রেনের বিদেশি সৈন্যদলের অংশ ছিলেন। তার পদমর্যাদা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার কোনো পদ নেই, আমি শুধু জানি বিদেশি সৈন্যদল বলছে আমি সাহায্য করতে পারি। ভিডিও চলাকালে তার বাম হাতে এবং তার মাথায় একটি ব্যান্ডেজ দেখা যায়। সে তখন বলে যে তার বাবা নববর্ষের প্রাক্কালে মারা গেছেন এবং তার মায়ের সাথে তার সম্পর্ক নেই। মিস্টার হিল যোগ করেছেন যে তার 4 সন্তান এবং একজন সঙ্গী রয়েছে। তিনি বলেছেন যে তার পাসপোর্ট রাশিয়ান সৈন্যরা নিয়ে গেছে। মিস্টার হিল এখন ইউক্রেনের রুশ সেনাদের হাতে আটক তৃতীয় ব্যক্তি। ইউক্রেনের সহকর্মী ইউকে নাগরিক স্কট সিভিলি ইউক্রেনের যুদ্ধ নিহত হওয়ার পরে এই গ্রেফতার প্রকাশ্যে আসে। পররাষ্ট্র উন্নয়ন এবং কমনওয়েলথ অফিস নিশ্চিত করেছে যে একজন দ্বিতীয় ব্যক্তি নিখোঁজ হয়েছে। একটি বিবৃতিতে যোগ করেছে, আমরা একজন ব্রিটিশ নাগরিক সম্পর্কে সচেতন যে ইউক্রেনে নিখোঁজ এবং তাদের পরিবারকে সমর্থন করছে। আমরা জরুরিভাবে আরও তথ্য খুঁজছি। ব্রিটিশ নাগরিক এইডেন অ্যাসলিন এবং শন পিনার এ মাসের শুরুতে রাশিয়ান বাহিনীর হাতে ধরা পড়েছিল। ইউক্রেনের রুশ বাহিনীর হাতে ধরা পড়ার পর দুই ব্রিটিশ ত্রাণকর্মীও নিখোঁজ হয়েছেন। একটি অলাভজনক সংস্থা প্রেসিডিয়াম নেটওয়ার্ক বলেছে যে দুই কর্মীকে ঝাপোরিজিয়া শহরের দক্ষিণে একটি চেক পয়েন্টে আটক করা হয়েছে। পররাষ্ট্র দপ্তর জরুরিভাবে দাবির বিষয়ে আরও তথ্য চাইছে। আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রী অ্যান মেরি ট্রেভিলিয়ান স্কাই নিউজকে বলেছেন, পররাষ্ট্র দপ্তর এই দুই ব্যক্তিকে সমর্থন ও শনাক্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে। নিষেধাজ্ঞা প্রত্যাহার শান্তি আলোচনার অংশ। রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা মস্কো এবং ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনার অংশ, যা কঠিন কিন্তু প্রতিদিন চলতে থাকে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভ গতকাল প্রথম দিকে প্রকাশিত মন্তব্যে একথা বলেছেন। কিয়েভ শুক্রবার সতর্ক করে দিয়ে বলেছিল যে রাশিয়ার আগ্রাসন শেষ করার বিষয়ে তৃতীয় মাসে আলোচনা এখন পতনের ঝুঁকিতে রয়েছে। বর্তমানে রাশিয়ান এবং ইউক্রেনীয় প্রতিনিধি দল আসলে একটি সম্ভাব্য চুক্তির খসড়া ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রতিদিনের ভিত্তিতে আলোচনা করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত 24শে ফেব্রুয়ারি আক্রমণ শুরু হওয়ার পর থেকে জোর দিয়ে বলেছিলেন যে রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো জোরদার করা দরকার এবং আলোচনার অংশ হতে পারে না। ইউক্রেন এবং রাশিয়া 29শে মার্চ থেকে মুখোমুখি শান্তি আলোচনা করেনি এবং ইউক্রেনের অভিযোগে পরিবেশটি উত্তপ্ত হয়ে উঠেছে যে রাশিয়ান সৈন্যরা কিয়েভের নিকটবর্তী অঞ্চলগুলো থেকে প্রত্যাহার করার সাথে সাথে নৃশংসতা চালিয়েছিল। মস্কো দাবি অস্বীকার করেছে। মস্কো ইউক্রেনে তাদের কর্মকাণ্ডকে তার প্রতিবেশীকে নিরস্ত্রীকরণ এবং নাজিমুক্ত করার জন্য একটি বিশেষ অভিযান বলে অভিহিত করেছে। ইউক্রেন এবং পশ্চিমারা বলছে রাশিয়া বিনা প্ররোচনায় আগ্রাসন শুরু করেছে। ল্যাভরভ বিশদ বিবরণ ছাড়াই বলেন, আলোচ্য সূচিতে অন্যান্যের মধ্যে নাজিফিকেশন, নতুন ভূরাজনৈতিক বাস্তবতা স্বীকৃতি, নিষেধাজ্ঞা প্রত্যাহার, রুশ ভাষার মর্যাদা অন্তর্ভুক্ত রয়েছে। ল্যাভরভ আরও বলেন, আমরা আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে, যদিও সেগুলো কঠিন। ইউক্রেনের পশ্চিমা মিত্ররা মস্কোর উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারা রাশিয়ার রাষ্ট্রীয় স্বর্ণ এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভের প্রায় অর্ধেক ফ্রিজ করেছে এবং রাশিয়ার অর্থনীতিকে আঘাত করেছে।
মসজিদে নববীর ঘটনা শাহবাজদের কর্মফল, মন্তব্য ইমরানের। মসজিদে নববীতে পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার সঙ্গীদের ঘিরে চোর চোর স্লোগান ও তুমুল হট্টগোলের বিষয়ে অবশেষে মুখ খুলেছেন ইমরান খান। এই ঘটনাকে গণমানুষের ক্ষোভ উল্লেখ করে তিনি বলেছেন, এটি বর্তমান সরকারেরই কর্মফল। প্রধানমন্ত্রী হিসেবে প্রথম বিদেশ সফরে সৌদি আরবে গেছেন মুসলিম লীগ নেতা শাহবাজ শরীফ। সঙ্গে রয়েছেন একঝাঁক মন্ত্রী, দলীয় নেতা, পরিবারের সদস্য। 3 দিনের সফরে গত বৃহস্পতিবার 28 এপ্রিল বিকেলে সৌদিতে পা রাখেন তারা। পরে নামাজ পড়তে যান মসজিদে নববীতে, কিন্তু সেখানে অনভিপ্রেত ঘটনা সাক্ষী হতে হয়েছে শাহবাজদের। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী মন্ত্রীদের দেখেই তুলকালাম শুরু করেন একদল পাকিস্তানি হজ পালনকারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে শাহবাজ ও তার সঙ্গীদের দেখে চোর চোর স্লোগান শুরু করেন একদল পাকিস্তানি। আরেক ভিডিওতে মসজিদের ভেতর পাকিস্তানের নতুন তথ্যমন্ত্রী মরিয়ম আওরঙ্গজেব এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ মন্ত্রী শাহজাহান বুগতির উদ্দেশ্যে কিছু লোককে গালিগালাজ করতে দেখা যায়। অন্য একটি ভিডিওতে এক হজ পালনকারীকে বুগতির চুল পেছন থেকে টেনে ধরতে দেখা যায়। মসজিদে নববীর মতো একটি পবিত্র জায়গায় এমন নেক্কারজনক ঘটনার তীব্র সমালোচনা করেছেন পাকিস্তানের বিভিন্ন রাজনীতিবিদ ও ধর্মীয় নেতা। ক্ষমতাসীনদের অভিযোগ, এর জন্য ইমরান খানের দল পিটিআই দায়ী। এ ঘটনা প্রায় 24 ঘণ্টা পর শুক্রবার 29 এপ্রিল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআইয়ের চেয়ারম্যান বলেছেন, পাকিস্তানের ইতিহাসে আগে কখনো জনগণের এমন প্রতিক্রিয়া দেখা যায়নি। তিনি বলেন, আমরা জনগণকে বেরিয়ে আসতে বলেছি না, জনগণ নিজে প্রতিবাদ করতে আসছে, কারণ তারা কষ্ট ক্ষোভের মধ্যে রয়েছে। আমি চ্যালেঞ্জ করতে পারি শাসকরা কেন আর প্রকাশ্যে মুখ দেখাতে পারবে না। এদিন ইমরান খান আবারও অভিযোগ করেন, বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তার সরকারের পতন ঘটানো হয়েছে এবং বর্তমান সরকার এর অংশ ছিল। তিনি বলেন, পাকিস্তানের উপর একদল বদমাশ চাপিয়ে দেওয়া হয়েছে, তাই মসজিদে নববীতে যা ঘটেছে তা ছিল তাদের কাজের ফল। ইরানের নৌবাহিনীতে যুক্ত হচ্ছে অত্যাধুনিক দুই যুদ্ধজাহাজ। ইরানের নৌবাহিনী commander rear admiral Shahram Irani বলেছেন, দেশের নৌবাহিনীতে জাগ্রোস এবং দামাবান্দ 2 নামে দুটি ডেস্ট্রয়ার শিগগিরই যুক্ত হচ্ছে। নিজস্ব প্রযুক্তিতে জাহাজ দুটির নির্মাণ কাজ চলছে এবং তা দ্রুত শেষ হবে বলে জানান তিনি। শুক্রবার রাতে Islamic Republic of Iran news নেটওয়ার্ককে দেয়া সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন শাহরাম ইরানি। খবর পার্স টুডের। তিনি বলেন, জাগ্রোস এবং ধামাবান্দ দুটি নতুন প্রজন্মের জাহাজ এবং নিকট ভবিষ্যতে বিশেষ কোনো দিবসে আনুষ্ঠানিকভাবে নৌবাহিনীকে দুটি যুদ্ধজাহাজ হস্তান্তর করা হবে। নৌবাহিনীতে যুক্ত করার আগে যুদ্ধজাহাজ দুটির নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং তাদের প্রযুক্তিগত নির্ভুলতা নিশ্চিত করতে হবে। এই জাহাজে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ইরানি নৌবাহিনী উন্মুক্ত সাগরের যে কোনো জায়গায় এসব জাহাজকে ব্যবহার করতে পারবে। অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেন, দেশীয় প্রযুক্তিতে এ ধরনের উন্নত জাহাজ তৈরির মধ্য দিয়ে দেশের শিল্প সক্ষমতার পরিচয় ফুটে উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।